হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার হাজির হলাম তোমাদের কাছে practical এর কার্টোগ্রাম সিরিজের আরেকটি নতুন ভিডিও নিয়ে। খুব মন দিয়ে শুনবে স্টুডেন্ট। এই প্রথম ভিডিওটা হচ্ছে বেসিক ভিডিও। এই ভিডিওটা দেখার পর তোমাদেরকে আরো তিনটে কাজ করতে হবে, যার ফলে তোমরা ফ্লো ডায়াগ্রাম সম্পর্কে সমস্ত কিছু প্রপার জানবে এবং পরীক্ষায় যেই ফ্লো ডায়াগ্রাম আসুক না কেন তোমরা খুব সহজে করতে পারবে। এবং এই ভিডিওটি আমি বাংলা এবং ইংরেজি দুটো মিডিয়ামের স্টুডেন্টের জন্য খুব ভালোভাবে অ্যানালাইসিস করবো বা বলবো, যার ফলে যে কোনো মিডিয়ামের স্টুডেন্ট হোক না কেন সে যেন খুব সহজে বুঝতে পারে। কলেজ এবং স্কুল দুজনের ক্ষেত্রে এই ভিডিওটা অ্যাপ্লিকেবল। এই প্রথম ভিডিও ক্লাসে আমি খুব একটা বেসিক একটা কাজ তোমাদের কাছে শো করব এবং এই ক্লাসের উপর বেস করে তোমাদেরকে পরবর্তী ক্লাসগুলো ঘরে করতে হবে, বা যে বা যারা আমাদের কাছে পেইড ক্লাসের সঙ্গে যুক্ত আছো তারা এই প্রপার ক্লাসগুলো শিখতে পারবে। এবং স্টুডেন্ট খুব মন দিয়ে শুনবে, এই কাজটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা স্কুল হোক বা কলেজ হোক, কারণ পরীক্ষা কিন্তু এই কাজটা তোমাদের আসতেই পারে। এবং কাজটা চলাকালীন আমি যেই কাজটা শো করবো তোমাদের কাছে সেখানে ইংরেজিতে মেনশন করা থাকবে, কিন্তু আমি বাংলায় বলে দিব। এর ফলে বাংলা এবং ইংরেজি মিডিয়াম দুজনে উপকৃত হবে। এবং স্টুডেন্ট তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের ফেসবুকে 1,60,000 ফলোয়ার পূর্ণ হয়েছে। যে বা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, কারণ আমরা ইউটিউবে নতুন, তোমাদের সাহায্য পেলেই আমরা এগিয়ে যেতে পারবো। তো প্লিজ স্টুডেন্ট তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের মতামত জানাও, এবং ভিডিওর কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় তোমরা ডাইরেক্ট ইনবক্সে মেসেজ করবে, আমি চেষ্টা করবো তোমাদের সকলের উত্তর দেওয়ার, রিপ্লাই। তাহলে স্টুডেন্ট শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি খুব ভালো করে। এবং স্টুডেন্ট একটি গুরুত্বপূর্ণ কথা, আর মাত্র 2 মাসের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি প্রচুর পরিমাণে রিভিশন এক্সাম, রিভিশন এক্সাম এই প্রসেসটা তোমাদের ফলো করতে হবে। এবং আমাদের যে সাজেশন ভিডিওটা বের হবে, পাবলিশড হবে, সেই ভিডিওর সেই প্রশ্নের বাইরে কোনো প্রশ্নই আসবে না, এটা আমার গ্যারান্টি। কিন্তু ভিডিওটা আমরা জানুয়ারি মাসে পাবলিশ করবো, তার আগে আমরা করছি না। যাই হোক স্টুডেন্ট, শুরু করা যাক আজকে আমাদের প্রপার practical ভিডিও। দেখতে পাচ্ছ তোমাদের সামনে কাজটি রাখা আছে। আজকে আমরা ট্রাফিক ফ্লো ডায়াগ্রাম শিখবো, সেটা তোমরা জেনেই গেছো অলরেডি। তো এবার এখানে দেখো প্রশ্নটা খুব মন দিয়ে তোমাদের বুঝতে হবে, কারণ যে কোনো কাজ করার আগে আমাদেরকে সর্বদা প্রশ্নটা মন দিয়ে বুঝতে হবে। এখানে আমি ভিডিওটা বাংলা এবং ইংরেজি দুটি ভাষায় বলবো এবং বাংলা মিডিয়াম এবং ইংরেজি মিডিয়াম স্টুডেন্টদের উভয় পক্ষেরই উপকার হবে। কি বলেছে দেখো, draw a flow map based on the following data. নিচের তালিকায় প্রদত্ত বাস চলাচল সংক্রান্ত পরিসংখ্যানের ভিত্তিতে একটি প্রবাহ চিত্র অঙ্কন করো। ভালো কথা, মানে ফ্লো ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। এবার সবার প্রথমে আমাকে জানতে হবে এই ফ্লো ডায়াগ্রাম বা প্রবাহ চিত্রটা কি জিনিস, এটা কাকে বলে, তাই কি না? তো সবার প্রথমে তোমরা একটু একটা বেসিক জিনিস দেখে নাও কি লেখা আছে। দেখো বলেছে যাত্রী বা পণ্যদ্রব্য স্থানান্তরের মাধ্যম হলো পরিবহন ব্যবস্থা। যাত্রী বা পণ্য যানবাহন এক স্থান থেকে অন্য স্থানে চলাচল সংক্রান্ত পরিসংখ্যানকে তীর চিহ্নের প্রস্থের পরিমাপের সমানুপাতে উপস্থাপন করা হলে এই রূপ লৈখিক চিত্রকে প্রবাহ চিত্র বা ফ্লো ডায়াগ্রাম বলে, তাই কি না? এখানে এর কিছু বৈশিষ্ট্য এবং সুবিধা অসুবিধা আছে, তোমাদের ভাইভাতে কিন্তু প্রশ্নগুলো ধরতে পারে। এটা স্ক্রিনশট করে নিয়ে খাতায় লিখে নেবে। এটা হচ্ছে আমাদের কোশ্চেনের টেবিল। পরীক্ষায় আমাদেরকে কোশ্চেনটা এভাবে দেওয়া থাকবে। যারা ইংরাজি মিডিয়ামের স্টুডেন্ট আছো তাদের জন্য খুবই সুবিধা, এবং যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আছো তাদের জন্য আমি এখানে লিখে দিচ্ছি কোনটা কী হবে। এখানে যেমন প্লেস লেখা আছে, এখানে তোমরা যে প্রথম কলাম হেডিংয়ে বাংলা মিডিয়াম যারা আছো তারা প্লেসের পরিবর্তে লিখবে রাস্তার বিস্তৃতি। আর এখানে কি বলছে ডিস্টেন্স অফ the road, এখানে তোমরা কি লিখবে রাস্তার দৈর্ঘ্য।
কি লিখবে? রাস্তার দৈর্ঘ্য বা দূরত্ব ব্র্যাকেটে কিলোমিটার। এখানে লিখবে রাস্তার দিক, রাস্তার দিক মানে এই বক্সের ভিতরে লিখবে। আর এখানে লিখবে হচ্ছে বাসের সংখ্যা, ঠিক আছে? তাহলে হয়ে গেল, ইংরেজি মিডিয়াম এবং বাংলা মিডিয়াম দুজনেই উপকার হবে। এবার দেখো এখানে বলেছে প্রথমটা কি হচ্ছে, এ থেকে বি, এ থেকে বি কত কিলোমিটার দূরত্ব? এ থেকে বি এর দূরত্ব 40 কিলোমিটার, এবং এটা ডিস্টেন্সটা কোন দিকে? ইস্ট, মানে মানচিত্রে পূর্ব দিকে যাচ্ছে, এবং কতগুলো বাস যাচ্ছে? 70টা বাস যাচ্ছে। ভালো কথা। নেক্সট কি আছে? বি থেকে সি যাচ্ছে, অর্থাৎ এটাকে যদি আমরা একটা রাফ ওয়ার্ক করে দেখাই তাহলে কি হবে ব্যাপারটা, মন দিয়ে বোঝার চেষ্টা করো। ভেবে নিলাম এটা আমাদের একটা স্থান, এই এ থেকে বি পর্যন্ত যাচ্ছে, তাহলে এটা কিলোমিটার কত? 40 কিলোমিটার। এটাকে স্কেলে কনভার্ট করে ম্যাপ ডিস্টেন্সে আমাদেরকে আনতে হবে। সেমভাবে এ থেকে বি পর্যন্ত গেল এবং বি থেকে সি কতটুকু যাচ্ছে, এটা হচ্ছে এখানে 50 কিলোমিটার। এটাকে সেমভাবে ম্যাপ ডিস্টেন্সে কনভার্ট করে আমাদেরকে এখানে একটা ড্র করতে হবে রেখা বা লাইন, সেটা শেখানো হবে। এবার কি বলেছে, এ থেকে বি পর্যন্ত যাচ্ছে কতগুলো গাড়ি? 70টা বাস যাচ্ছে। আর বি থেকে সি যেটা আছে সেখানে যাচ্ছে কতজন? 50টা গাড়ি। তাহলে এটা একমুখী প্রবাহ, তাই কি না? মানে গাড়িটা কিন্তু একদিকে যাচ্ছে। ভালো কথা। এবার আমরা আসবো সমাধান নিয়ে, অর্থাৎ এই দেখো এখানে আমরা সমাধান করেছি, খুব মন দিয়ে দেখো, তোমরা লিখে নিবে এখানে কি আছে। দেখো এটা হচ্ছে সমাধান সারণী, ঠিক আছে? যারা ইংরাজি মিডিয়াম আছো তারা লিখবে সলিউশন টেবিল, ঠিক আছে? যাই হোক, এবার দেখো কোশ্চেনে কটা টেবিল ছিল, কটা কলাম ছিল? 1 2 3 4। আর এখানে আমাদের কটা কলাম করতে হচ্ছে? 6টা, দুটো কলাম এক্সট্রা। এখানে 4টা কলাম সেম থাকবে, খালি দুটো কলাম বাড়বে, অর্থাৎ দুটো দেখো স্কেলের কলাম বৃদ্ধি পেয়েছে, এই যে এটা 3 নাম্বারটা লাস্টেরটা। তাহলে প্রথম কলাম সেম, প্লেস মানে রাস্তার বিস্তৃতি, তারপরে ডিস্টেন্স মানে রাস্তার দৈর্ঘ্য তুমি সেম লিখবে। আমি আর এখানে বাংলায় লিখলাম না, কারণ উপরে কিন্তু বাংলায় লিখে দিয়েছি। এবার এখানে দেখো স্কেল লেখা আছে, তুমি নর্মালি বাংলায় লিখে নেবে স্কেল। তারপরে ডিরেকশন মানে রাস্তার দিক, ইস্ট মানে পূর্ব লিখে দিবে, বাসের সংখ্যা সেম। এবার স্কেল, তার মানে আমাদেরকে দুটো স্কেল বের করতে হবে, একটা হচ্ছে রাস্তার ডিস্টেন্সের জন্য কতটা স্কেল, আরেকটা হচ্ছে কতগুলো গাড়ি যাচ্ছে মানে রাস্তাটা কত চওড়া হবে, এই যে উইথ লেখা আছে প্রস্থ, এটার জন্য একটা স্কেল। তাহলে আমরা আগে প্রথমে এই কলামটা ফিল আপ করবো, এটা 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 আর এটা দিয়ে। এবার আমাদেরকে এই দুটো বের করতে হবে। অর্থাৎ আমি তোমাদেরকে একটু আগে দেখিয়েছি এখানে এ থেকে বি এর ডিস্টেন্স হচ্ছে 40 কিলোমিটার গ্রাউন্ডে। এইটা যখন আমরা ম্যাপে ড্র করব তখন তো আমাদের এটাকে ম্যাপ ডিস্টেন্সে কনভার্ট করে নিতে হবে, তাই কি না? তো সেই ক্ষেত্রে আমরা যদি 1 সেন্টিমিটারে 10 কিলোমিটার ধরি, তাহলে এই 40কে 10 দিয়ে ভাগ করার পর 4 আসছে, তাহলে 4 সেন্টিমিটার, তাই না?
স্কেল, তাহলে এখানে হবে সেন্টিমিটার, এটাও সেন্টিমিটার, সেমভাবে এত সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে এই যে এ থেকে বি আমি স্কেল দিয়ে দাগ টানবো, একটু পরে আমি তোমাদের ড্রয়িংটা করে দেখাচ্ছি, সেটার ডিস্টেন্স কত হবে? 4 সেন্টিমিটার। সেমভাবে এই বি থেকে সি যেটা আছে সেটার ডিস্টেন্স কত হবে? 5 সেন্টিমিটার। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো ইস্ট, ইস্ট মানে দেখো এ থেকে বি আমি যদি মানচিত্রে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ড্র করি কিরকম হয় ভালো করে দেখো, এই যে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। তাহলে আমাকে এ থেকে বি মানে এ থেকে বি পূর্ব দিকে যেতে হবে, আবার বি থেকে সি পূর্ব দিকে যেতে হবে, তাহলে এই পাশে আমাকে যেতে হবে। যদি এখানে ভাবো ওয়েস্ট যদি থাকতো তাহলে তোমার কিন্তু ছবিটা এরকম হতো, তীরের মাথাটা এদিকে হতো। এই ক্ষেত্রে আমাদের তীরের মাথাটা এরকম হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু আমি বোর্ড ওয়ার্কগুলো খাতার মধ্যে করে দিচ্ছি খুব নর্মাল হবে। সেমভাবে আমাদের এখানে কি বলেছে উইথ মানে কত চওড়া হবে রাস্তাটা, আমার তার জন্য কি বলেছে নাম্বার অফ বাসেস 70। এখানে তোমরা কি নিয়েছো স্কেল 1 সেমিতে 30টা গাড়ি বা 30টা ভেহিকেলস বা 30টা বাস, যা ইচ্ছা লিখতে পারো। তাহলে এই ভ্যালুটাকে 30 দিয়ে ভাগ করার পর আমরা এখানে লিখে নেব 2.35 আর 1.4। এই ক্ষেত্রে তোমরা এখানে স্কেল যত বড় ধরবে তোমার এটা ভ্যালুটা ছোট আসবে, আর স্কেল যত ছোট ধরবে এই ভ্যালুটা বেশি আসবে। তো তোমরা কখনোই চেষ্টা করবে যে 2 বা 2.5 সেন্টিমিটারের বেশি না করা এই জায়গাটা, মানে এই ভ্যালুগুলোকে এমন সংখ্যা দিয়ে ভাগ করবে দেখবে যেন 2 বা 2.5 সেন্টিমিটারে বা 3 সেন্টিমিটারের বেশি যেন না হয়, সর্বাধিক 3 সেন্টিমিটার। এটা কোনো নিয়ম বা রুলস না, আমি জাস্ট তোমাদেরকে বলছি, ঠিক আছে। সেমভাবে এটাও চেষ্টা করবে এটা 0.5 সেন্টিমিটার বা 0.6 সেন্টিমিটারে কম না হয়, তাহলে ছবিটা সুন্দর আসবে দেখতে। তো এবার এটা হয়ে গেল আমাদের সমাধান সারণী প্রথম পার্ট। এবার আমাদের একটা গ্রাফিক্যাল স্কেল করতে হবে। এই দেখো, ঠিক আছে, এটা কি গ্রাফিক্যাল স্কেল। তাহলে এই গ্রাফিক্যাল স্কেলের ফর্মুলা কি, কোথাও কি লিখলাম এখানে নাম্বার অফ বাসেস, মানে বাংলায় তোমরা লিখবা বাসের সংখ্যা, সেমভাবে স্কেল। এবার এই যে বাসের সংখ্যা, আমাদের বাসের সংখ্যাটা কত ছিল প্রশ্নে, এই দেখো 70 আর 42, তাই কি না? এখানে কিন্তু আর এই 40 কিমি আর 50 কিমিতে কাজ হবে না, ঠিক আছে। আমাদের এখানে দেখতে হবে 70 আর 42। এবার এখানে গ্রাফিক্যাল স্কেল ধরার যে সিস্টেমটা, সেটা হচ্ছে আমরা আমাদের এই যে ভিডিও ক্লাসেস বা কার্টোগ্রাম সিরিজ, সেখানে প্রপোর্শনাল ডিভাইডেড সার্কেল আমরা কিন্তু করেছিলাম এক দুটো ক্লাস আগে। সেখানে গ্রাফিক্যাল স্কেল কীভাবে ধরতে হয় সেই বিষয়ে কিন্তু আমি তোমাদেরকে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, তাই কি না? যারা আমার এই ভিডিও দেখে কন্টিনিউয়াসলি ক্লাস করো তাদের খুবই সুবিধা হবে এই গ্রাফিক্যাল স্কেলের ক্যালকুলেশনটা বুঝতে। তো যারা শুধুমাত্র এই কাজটা দেখতে এখানে এসেছো তাদেরকে আমি বলবো আমাদের প্লে লিস্টে গিয়ে কার্টোগ্রাম সেকশনে ক্লিক করার পর তোমরা প্রপোর্শনাল ডিভাইড সার্কেল যে ভিডিওটা আছে সেটা অন করে গ্রাফিক্যাল স্কেল বের করার ক্যালকুলেশনটা একটু দেখে নাও, তাহলে তোমাদের অনেক উপকার হবে। তাও আমি এখানে নর্মালি বলে দিচ্ছি, এখানে আমরা একটা অ্যাপ্রক্স ভ্যালু ধরলাম 20, মানে 20টা গাড়ি, 20-এর ডবল 40, 40-এর হচ্ছে এখানে মানে 20 20 করে যাবো, 20 40 60। অনেক ক্ষেত্রে এটা এরকমও করা যেতে পারতো 20 40 80, কোনো অসুবিধা নেই, অথবা 20 40 60, ক্লিয়ার?
তো আমরা প্রপোর্শনাল ডিভাইড সার্কেলে এই পদ্ধতিটা ফলো করেছিলাম, এটা এখানে আমরা এই পদ্ধতিটা ফলো করে করছি। তো এখানে নাম্বার অফ বাসেস আমরা বসে দিলাম। সেমভাবে এখানে যেহেতু 30 আমি করেছিলাম, একটা বাস মানে 1 সেন্টিমিটার 30টা ভেহিকলস উইথ, ওই সেম স্কেল দিয়ে তোমাকে এখানে ভাগ করে ভ্যালুগুলো আনতে হবে। এটার কাজ কি সেটা আমরা পরে দেখাচ্ছি। এটা ছিল আমাদের ক্যালকুলেশন পার্ট। এবার স্টুডেন্ট খুব মন দিয়ে শুনবে, এই ফ্লো ডায়াগ্রাম আমরা টোটাল 4 রকম শিখবো। এটা হচ্ছে আমাদের বেসিক কাজ, তোমরা এটা শিখে নাও, বাকি কাজগুলো তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যখন আমাদের ক্লাস চলবে। তো এই ক্ষেত্রে আমরা দেখে নিচ্ছি আমাদের এ থেকে বি আর বি থেকে সি ডিস্টেন্স কত। দেখো এ থেকে বি কত 4 সেন্টিমিটার আর বি থেকে সি হচ্ছে 5 সেন্টিমিটার। তাহলে আমরা একটা পেজের মধ্যে একদম সেন্টারে রাখলাম পেজটা, ঠিক আছে। এখানে কত সেন্টিমিটার দাগ নিব আগে, এ থেকে বি কত আছে দেখো 4, খুব সুন্দর করে আমরা 4 সেন্টিমিটার দাগ নিলাম, ঠিক আছে। এবার কি বলেছে, তারপরটা কত বলেছে 5 সেন্টিমিটার, তাহলে কতটা হবে, এই দেখো এখান থেকে আবার 5 সেন্টিমিটার আমার দাগ নিতে হবে, এই যে নিলাম, ক্লিয়ার। তাহলে আমরা এখানে কি লিখবো, এ, এটা একটা পয়েন্ট করে নিবা, লেখো এ, এটা আমাদের বি আর এটা আমাদের সি। এবার আমরা দেখবো আমাদের রাস্তা ড্র করা হয়ে গেছে। এবার আমরা দেখবো কি আমাদের গাড়ির সংখ্যা কত আছে। দেখো এখানে বলেছে 2.3। তাহলে মনে রাখবে স্টুডেন্ট, তোমরা সবসময় এই 2.3 যে আছে এটাকে 2 দিয়ে ভাগ করে নেবে, ঠিক আছে। 2 দিয়ে ভাগ করার পর এটা হবে ভ্যালু 1.15, আর সেমভাবে ওখানে কত আছে 1.4, এটাকে ডিভাইড করলে কত হচ্ছে 0.7। এই ভ্যালুটা আমাদের লাগবে, কেন লাগবে একটু দেখাচ্ছি এখন। এ থেকে বি পূর্ব দিকে গাড়ির বেধ কত আছে, উইথ কত আছে 1.2 হবে, এটা টেকনিক্যালি 1.2। বাস্তবে আছে এত, মানে এটা দুই পাশে আছে, কিন্তু আমাকে এটা ড্র করতে হবে প্রপারলি। তাহলে কত আছে আমাদের ভ্যালুটা বেরোলো 1.2। তো তুমি যেই তোমার ভ্যালুটা আছে 2.3 সেটাকে 2 দিয়ে ভাগ করার পর আসলো কত 1.2। সেমভাবে এখানে বসিয়ে এই মাথায়, ঠিক আছে, এখানে বসিয়ে এই 1.2 মার্ক করো, এখানে এই 1.2 মার্ক করে লাগিয়ে দাও। সেমভাবে নিচেও কত আছে 1.2, এই, ঠিক আছে হলো। এবার সেমভাবে এই পাশেও কত আছে 1.2, এতটুকু এ থেকে বি পর্যন্ত 1.2, জাস্ট মার্ক করো এই যে 1.2, উপরেও 1.2, ঠিক আছে। এবার তারপরে কত ছিল 1.4 ছিল, এবং ওটাকে 2 দিয়ে ভাগ করার পর এসেছে 0.7। তো এক্ষেত্রে আমরা এটা 0.7 এখানে মার্ক করবো, ভালো করে দেখে নাও, হ্যাঁ। এই যে 5 6 7, এই যে 0.7 আমাদের, আর এখানেও 0.7, এই যে 5 6 7 হয়ে গেল। তাহলে এবার আমাদেরকে এই রাস্তাগুলোকে যোগ করতে হবে, খুব ঠান্ডা মাথায়।
এটা এখানে অ্যাড হলো এভাবে, আর এটা অ্যাড হবে আমার এখানে, ঠিক আছে। এবার এটা হয়ে গেল। এবার এই যে 0.7 যে ছিল সেই 0.7টা আমাকে এখানেও মার্কিং করতে হবে, কারণ বি থেকে সি এর মান 0.7, এই যে 0.7, সেমভাবে এটাও 0.7, ঠিক আছে, হয়ে গেল। তাহলে এবার ব্যাপারটা কি হচ্ছে, আমরা এটাকে এরকম করে নামিয়ে দিয়ে, যেহেতু রাস্তাটা এখানে ছোট হয়ে গেল, গাড়ির সংখ্যা কম যেহেতু, সুন্দর করে এতটুকু যাবে, ঠিক আছে। তোমরা সেমভাবে করবে, এতটুকু গেল। এবার তোমরা কি করবে সবাই, এবার রাস্তার মুখটা যেহেতু পূর্ব দিকে ছিল, এখান থেকে বেশি নাই, 0.5 এর মতন একটা বাড়তি জায়গা, 0.5 নিতে পারো বা কেউ 1 সেন্টিমিটার নিতে পারো। এখানে 1 সেন্টিমিটার বাড়িয়ে দিবে, সেমভাবে এখানেও ওই 0.5 বাড়াবে, 0.5 এখানে, এখানেও 0.5, ঠিক আছে। এবার বাড়িয়ে দিবে, এবারে জাস্ট মাথাটা আঁকাতে হবে সেন্টার পয়েন্ট দিয়ে, ঠিক আছে, ক্লিয়ার। এই মেন রাস্তা এতটুকুই, বাস এটা জাস্ট বাড়তি হয়ে গেল, ঠিক আছে, এরকম হলো। এবার এখানে একটা ডিরেকশনের সিম্বল করে দিবে রাস্তার, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, হয়ে গেল। এবার গ্রাফিক্যাল স্কেলে আমাদের যে কাজটা হয়েছিল ভালো করে দেখো, কত ছিল, 20 40 60, তাই কি না? 20 40 60। এই জিনিসটা আমাদেরকে ড্র করতে হবে। কিভাবে আমরা ড্র করব তার ব্যাখ্যাটা দেখো। 20-এর জন্য কয়টা গাড়ি, 40-এর জন্য কয়টা গাড়ি এবং 60-এর জন্য কয়টা গাড়ি। এখানে কি বলেছে, ভেহিকেলস। গ্রাফিক্যাল স্কেলে আমরা কি দেখাচ্ছি, গাড়ির সংখ্যা। টোটাল তিনটা আইটেম আছে, তাই কি না? তার জন্য আমরা কি করব, আমাদের এই যে ম্যাপের নিচের দিকে বাঁদিকে কোনায় তিনটা আইটেম যেহেতু আছে, তাহলে আমরা 3 সেন্টিমিটারের একটা দাগ টানবো। ঠিক আছে, এই যে ভালো করে দেখো, এই যে 1 2 3, প্রত্যেক 1 সেন্টিমিটার পর পর আমরা একটা পয়েন্ট নিয়ে নেব, ঠিক আছে, হয়ে গেল। এবার দেখো সব থেকে বড় যেটা আছে সেটা 2 সেন্টিমিটার, তারপরটা কত 1.3, তারপরটা 0.7। এই ভ্যালুটা কেন গুরুত্বপূর্ণ দেখো মন দিয়ে। তাহলে আমরা এখানে কি করব, ভার্টিক্যালি প্রথমে একটা 2 সেন্টিমিটার দাগ দিব, তারপরে কত আছে 1.3, এইখানে ভালো করে দেখো যে 1.3, এই 1.3 আমি এখানে মার্ক করব, ঠিক আছে। তারপরে আমি কত মার্ক করবো 0.7, সেমভাবে এই 0.7 মার্কিং করলাম, এখানে 0.7 মার্ক করবো। এবার এটাকে সুন্দর করে অ্যাটাচ করে দিতে হবে আমাদের। সিস্টেমটা কিন্তু ভালো করে দেখে নাও, অনেকে ভাববে কীভাবে কি হচ্ছে বুঝতে পারছি না, সেটা যেন না হয়। খুব সুন্দর করে, হ্যাঁ হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা কি করব, এখানে লিখতে হবে আমাদের ভ্যালু। সবার প্রথমে কত ছিল আমাদের এখানে? 20, সবার ছোটোটা 20, তারপরে 40, তারপরে 60। নিচে স্কেল কত হবে? 1 সেন্টিমিটার টু 30 বাস, ঠিক আছে, হয়ে গেল। এবার এটাকে একটা আউটলাইন বাউন্ডারি করতে হবে, ঠিক আছে, হয়ে গেল। এখানে আমি কি লিখবো? নাম্বার অফ বাস, উপরে গ্রাফিক্যাল স্কেল, গ্রাফিক্যাল স্কেল। যারা বাংলা মিডিয়াম আছো তারা লিখবে বাসের সংখ্যা, উপরে লৈখিক স্কেল। যারা বাংলা মিডিয়াম আছো তারা কিন্তু কথাগুলো শুনে নাও আমার থেকে, ঠিক আছে। পরে তোমরা বলবে না যে স্যার আপনি শুধু ইংরেজিতেই লিখেন, আমি কিন্তু লিখি ইংরেজিতে, বলছি কিন্তু বাংলা। যাই হোক, এবার আমাদের কি করতে হবে, স্কেলে আসতে হবে। নিচে আমাদের একটা লিনিয়ার স্কেল ড্র করতে হবে। তো এই ক্ষেত্রে আমাদের এখানে স্কেল কি আছে দেখো, দৈর্ঘ্যের যে স্কেলটা 1 সেন্টিমিটারে 10, কত আছে ভালো করে দেখো, 1 সেন্টিমিটারে 10। তাহলে আমরা এখানে কি করব, নর্মালি একটা 4 সেন্টিমিটারের লম্বা দাগ টানবো। কত? 4 সেন্টিমিটার। আমরা 1 সেন্টিমিটার কত দেখাচ্ছি? 10। দেখো 1 2 3 4, 4 সেন্টিমিটার লম্বা একটা দাগ টেনে নিয়েছি। এবার সেমভাবে লিনিয়ার স্কেলের নিয়ম অনুযায়ী আমরা এই নিচে একটা দাগ টানবো, সেটা 0.25 সেন্টিমিটার হবে ভার্টিক্যাল হাইট। করার পর এটাকে লাগিয়ে দেবো। 4 সেন্টিমিটারের একটা লম্বা বক্স করে নিলাম, ঠিক আছে, হয়ে গেল। এবার প্রথম ঘরটায় আমাদের প্রাইমারি আর সেকেন্ডারি হয়, এটা আমি যখন লিনিয়ার স্কেলে অঙ্ক করিয়েছি তোমাদের, তোমরা দেখে নিবে, ওখানে কিন্তু এই কাজগুলো ব্যাখ্যা দেওয়া আছে কীভাবে লিনিয়ার স্কেল ড্র করতে হয়। তো যে বা যারা লিনিয়ার স্কেলে অঙ্ক পারো না তারা আমার ভিডিও সেকশনে গিয়ে স্কেলে ক্লিক করে তোমরা লিনিয়ার স্কেলে অঙ্কটা দেখে নিতে পারো।
এই দেখো, ঠিক আছে, এইভাবে স্কেলটা বানিয়ে নেবে, যেটা নিয়ম, এটা বিস্তারিত ব্যাখ্যা দিলাম না। এখানে 0 হবে নর্মালি, কারণ অলরেডি এটা কাজ আমরা করে ফেলেছি। এবার আমাদের 1 সেন্টিমিটার 10 ছিল, তাই 10 20 30 কিলোমিটার বাড়বে। সেমভাবে এটা গৌণ বিভাগ যেহেতু আছে, তাহলে এখানে এটা 5, এটা 10 কিলোমিটার। এটা লিনিয়ার স্কেল দেখাতে হবে, এখানে লিখলে হবে না। ক্লিয়ার? এটা হয়ে গেল। তারপর এখানে হেডিং বা শিরোনাম কি লিখতে হবে আমাদের? Flow diagram. যারা বাংলা লিখবা তারা কি লিখবে? প্রবাহ চিত্র। তা আমরা নর্মালি ইংলিশে কি লিখবো? Flow diagram. ভালো করে লিখতে হবে, সুন্দর করে, তোমরা জানো হেডিংটা। আমি নর্মালি লিখছি, বাট তোমরা কিন্তু ভালো করে লিখবে ফ্লো ডায়াগ্রাম। বাংলা মিডিয়াম কি লিখবা? প্রবাহ চিত্র। দুটো কিন্তু একবারে লিখবা না কিন্তু, মানে কেউ এটা বাংলা লিখলে ইংলিশ লিখবে কখনোই করবে না, ঠিক আছে? আর এখানে ইংরেজিতে কি লিখবে? Represent the movement of buses, Bangla যারা লিখবে তারা কি লিখবে? এরকম লিখতে পারো, বাংলায় একটু অন্যরকম লিখে দিচ্ছি, এ কমা বি ও সি স্থানের মধ্যে বাস চলাচল, যে কোনো রকমে লিখলেই হবে। এবার এই পুরো কাজটাকে একটা সুন্দর আউটলাইন বর্ডার করে দিতে হবে, মানে বাউন্ডারি দিতে হবে। বাউন্ডারিটা আমরা কীভাবে দিই? একটা বোল্ড দাগ হয় আমাদের, আর একটা এরকম নর্মাল একটা দাগ হয়। এইভাবে টোটাল কাজটাকে কিন্তু বাউন্ডারি করলে আমাদের ফাইনাল কাজটা শেষ।